ভিক্টোরিয়া ডাইনিং টেবিলের মেলা থেকে আপনাকে স্বাগতম। হ্যাঁ, 10,000 টাকা কমে কিন্তু ভিক্টোরিয়া ডাইনিং টেবিল দিচ্ছি আমরা। 3 থেকে 4টা মডেল আমাদের কাছে ইনস্ট্যান্ট রেডি আছে। এখানে 3টা মডেল রেডি আছে 3 রকমের। তাছাড়া ওই রুমেও আরও 2টা মডেল পাচ্ছেন। প্রত্যেকটা ডাইনিং টেবিল Solid চিটাগাং সেগুন কাঠের উপরে তৈরি করা এবং Italian waterproof lacquer varnish করা, যেখানে আপনি কিন্তু চাইলে ভেজা কাপড় দিয়ে এটা মুছে পরিষ্কার করে রাখতে পারবেন। চমৎকার চমৎকার এই ডাইনিং টেবিলগুলো পাচ্ছেন মাত্র 85,000 টাকায়, সাথে ডেলিভারি চার্জ পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্ত সম্পূর্ণ ফ্রি। কালার এবং গুণের গ্যারান্টি পাচ্ছেন লিখিত 20 বছরের, সেই সাথে 2 বছরের রিপ্লেসমেন্ট পাচ্ছেন। 2 বছরের মধ্যে আপনার টপ যদি ফেটে যায়, গুণে ধরে, এটা কিন্তু ডিরেক্ট আমরা চেঞ্জ করে দিব ইনশাআল্লাহ। তো চমৎকার চমৎকার এই ডাইনিং টেবিলগুলো যদি আপনি লুফে নিতে চান, জাস্ট আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই হচ্ছে দুইটা মডেল, এটা হচ্ছে রাউন্ড কাটিং ভিক্টোরিয়া, এটা হচ্ছে 5 গোলাপ ভিক্টোরিয়া। তারপরে আমাদের মোস্ট ডিমান্ডেবল ভাইরাল যেটা, সেটা হচ্ছে এই যে বড় গোলাপ ভিক্টোরিয়া। এই যে ভিক্টোরিয়া মডেল যে 3টা বা 4টা দেখলেন এখন, প্রত্যেকটাই পাচ্ছেন মাত্র 85,000 টাকা করে, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন নিতে চাইলে। তাছাড়া আমাদের আউটলেটের লোকেশন দেওয়া আছে, সেখানে চাইলে সরাসরি এসে দেখে বুঝে তারপরে নিতে পারবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।